আমরা জালেমের বিরুদ্ধে কথা বলছি না এ বলে কি জুলুমকে সমর্থন করছি? এটা কিন্তু ওরা আমাকে বোঝাতে চাচ্ছে। তবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন্দোলন করেন নাই মক্কার জীবনে, তাহলে কি উনি জুলুমকে সহযোগ করছেন?
আসসালামু আলাইকুম শেখ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
শেখ, আমরা এই যে কিছুদিন আগে যে একটা আমাদের দেশে আন্দোলন হলো, ওইটা রিলেটেড প্রশ্ন ছিল যে অনেকে একটা মানে যারা আমাদের সালাফিদের দেখতে পারে না তারা একটা কমন প্রশ্ন করে যে আমরা যদি খুরুজ বা আন্দোলন না করি বা রাস্তায় না নামি, তাহলে কি আমরা জুলুম সহ্য করে যাব? আমরা কতদিন জুলুম সহ্য করবো, এরকম একটা কথা ওরা বলে, বা আমাদেরকে অনেক সময় সরকারের দালাল বলে। সেক্ষেত্রে নিয়ে যদি একটু বলতেন ওদের যে যুক্তিটা যে আমরা কি জুলুম সহ্য করে যাব বা কতদিন জুলুম সহ্য করবো। জাযাকাল্লাহ খায়ের।
জুলুম আমরা কখনোই জুলুমকে সমর্থন করি না, আমরা জালেমের সাথে কখনোই না, আমরা মাজলুমের সাথে। বাট এই মাজলুমকে কিভাবে আমি সাহায্য করবো এটা হলো বিষয়। মাজলুমকে আমরা সাহায্য করতে গিয়ে আমার জীবন দিয়ে দেবো? মাজলুমকে সাহায্য করতে গিয়ে আমি দেশ জ্বালাও পোড়াও করবো, ধ্বংসলীলা ঘটাবো? এই মাজলুমকে সাহায্য করতে গিয়ে বা জালেমের বিপক্ষে গিয়ে কি আমি কোনো গণতান্ত্রিক সিস্টেমকে আমি গ্রহণ করব? আমি যেহেতু জালেম মাজলুম ইসলামিক জায়গা থেকে বলতেছি, আমি বলছি কাফের, মুরতাদ, তাগুত ইসলাম থেকেই বলতেছি। তাহলে আমি যখন ইসলামের জায়গা থেকে কথা বলছি, ইসলামিক দল বলছি, আমি নিষ্কৃতি পেতে চাচ্ছি, তাহলে আমাদের ইসলামিক নিয়মে আগাইতে হবে। হ্যাঁ, গণতন্ত্র আসে যায়, যেমন বর্তমান একটা জালেম সরকার উৎখাত হয়েছে, ঠিক আছে, গণতান্ত্রিক নিয়মে আসছিল, গণতন্ত্র তাকে উৎখাত করা হয়েছে, আমরা গণতন্ত্রের বিজয় হয়েছে। এখন এই গণতন্ত্রে আমরা কতটুক জুলুম বন্ধ হবে, হয়েছে, আবার আসবে না তার কি এমন আছে সম্ভাবনা নাই, এমন কি আছে? আমরা বলবো যে হ্যাঁ, আমরা জালেমের বিরুদ্ধে কথা বলছি না এ বলে কি জুলুমকে সমর্থন করছি? এটা কিন্তু ওরা আমাকে বোঝাতে চাচ্ছে। তবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন্দোলন করেন নাই মক্কার জীবনে, তাহলে কি উনি জুলুমকে সহযোগ করছেন? উনি যখন বলছেন সাবরান আলা ইয়াসির ফাইন্না মাউলিকুমুল জান্নাহ, সবর করো, সুমাইয়া আম্মার ইয়াসির তোমাদের জান্নাত আছে, তখন কি তাহলে কি জুলুমদেরকে সমর্থন, জালেমদেরকে সাহায্য করছেন, সমর্থন করছেন? কখনোই না। কিন্তু তখন সেই অবস্থা আসে নাই, তাই তিনি কিছু সবর করতে বলছেন। আমরা বলছি এখন সবরের সময় সবর করেন, যখন আপনি শক্তি অর্জন করবেন, শক্তি কি দিয়ে হবে? জনগণ দিয়ে, সংখ্যা দিয়ে, ভোট দিয়ে, নোট দিয়ে? না, শক্তি তাওহীদ সুন্নাহ, শক্তি তো আল্লাহর শক্তি। আপনি মনে করছেন হাজার সারা বাংলার মানুষ নেমে গেছে তাই, তা না। আপনি যদি বদরের যুদ্ধের কথা ভাবেন, মুসলিমদের তাওহীদ সুন্নাহ যদি আমাদের মাঝে আসে, শক্তি আসবে, তখন আমরা সংখ্যায় কম হলেও জালেমের বিরুদ্ধে আমরা তখন দাঁড়াতে পারবো। কিন্তু এখন তো আমরা আসলে কোরআন সুন্নাহর নিয়মকে মানছি না। এই জন্য বলবো আপনার প্রশ্নটা অত্যন্ত সুন্দর। বর্তমানে তারা এটা করে থাকে যে আমরা জুলুমকে সমর্থন করছি না, জালেমকে সমর্থন করছি না, আমরা মাজলুমের পক্ষে নাই, না, এই কথাগুলি মিথ্যা, এগুলি মিথ্যা। তাহলে আমরা বলবো যে হ্যাঁ, আপনি পরিবর্তন করেন, আপনার সাথে আমিও আছি, কিন্তু পরিবর্তনের প্রক্রিয়া কি? এই লোকজন মরে আর মরে মরে গেছে, যারা একটা প্রাণ এনে দেন তো, একটা প্রাণ এনে দেন। পরিবর্তনের নিয়ম হলো শক্তি অর্জন করা এবং অসৎকে দূর করে সৎকে প্রতিষ্ঠিত করা।
খুন খারাপি ছাড়া, এই ধরনের সব জ্বালাও পোড়াও ছাড়া, এটা কি সম্ভব হয়েছে? হয়নি তো। তাহলে আমরা বলবো যে সিস্টেমটা হলো গণতন্ত্রের, আব্রাহাম লিঙ্কনের, আর হুজুর মেম্বার থেকে আর ফতোয়া থেকে আর ইসলামিক দল থেকে ইসলামের কথা বলছেন, যেটার সাথে মিল হলো না। আপনি ইসলামের কথা বললে ইসলামের কোরআন সুন্নাহ দিয়ে বলেন, গণতন্ত্রের কথা বললে গণতন্ত্রের কথা বলেন, গণতন্ত্রকে কোরআন সুন্নাহর লেভেল পড়াচ্ছেন এটা বড় অন্যায়। আমরা এটাকে সমর্থন করছি না শুধু, বাকি আমরা মাজলুমের পক্ষে আছি। ধন্যবাদ।